নমস্কার বন্ধুরা, আজ 5th April 2025। এখন ঘড়িতে সময় 12:54 AM, মানে সেই হিসেবে 5th April. আজকে ভোর 5টার সময় আমাদের ফ্লাইট আছে, যাব আন্দামান। এখন নেতাজি সুভাষ আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে গেছি, অনেক আগে 12:54 এসে পৌঁছলাম। এখন রাত্রিটা এখানে অপেক্ষা করতে হবে, কোনো রিস্ক নেইনি। বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে জ্যাম হবে কী হবে জানি না, 3টে রিপোর্টিং টাইম, সেই জন্য এখনই চলে এসেছি। 3টের পর সিকিউরিটি চেকিং হওয়ার কথা ছিল, কিন্তু এখানে বললো 2টোর পরই হবে। যাই হোক, 2:30 নাগাদ আমরা সিকিউরিটি চেকিং করে এখন নেতাজি সুভাষ আন্তর্জাতিক বিমানবন্দরের সিকিউরড এলাকায় বসে আছি। এখান থেকে পেছনে রানওয়ে দেখা যাচ্ছে, রানওয়ে এক একটা প্লেন একটু আধটু চলাফেরা করছে। আপাতত আমরা
গেট নম্বর 19 বলো।
ও গেট নাম্বার 19, গেট নাম্বার 19 দিয়ে আমরা ঢুকবো। গেট নাম্বার 19-এর সামনেই যে চেয়ার পাতা আছে সেখানে বসে আছি। খুব সম্ভবত এই বিমানটাতে করেই আমরা যাব। এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু এখনো বোর্ডিং চালু হয়নি। এখন 3:13 সময় হয়েছে, হয়তো 4টে নাগাদ বোর্ডিং শুরু হবে। আমরা এতক্ষণে নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে প্লেনে বোর্ডিং করতে যাচ্ছি। জীবনের এই প্রথম প্লেনে উঠলাম। সিট নাম্বার কোথায় লেখা থাকে জানি না, খুব সম্ভবত আমাদের পেছন দিকে হবে, সেই জন্য আমাদের আগে তুলেছে।
এই মাটি আন্দামান আদি ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের হাত ধরে আমরা পোর্ট ব্লেয়ারে এসে পৌঁছেছি সায়ন রেসিডেন্সি হোটেলে। সকালে এসেছি, 8টা বেজেছে এখানে ঢুকতে। ঢুকেই চান করেছি, চান করে এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি। এর মধ্যে ঘরটা দেখিয়ে দিই, ঘরটা ওলঢাল করেছি একটু, এটা রিসেপশান সায়নের, আর ঘরটা একটু ওলঢাল হয়েছে। চলো ডাকছে। এই ঘর, এসি রুম, গিজার আছে, একটা এক্সস্ট ফ্যানও আছে বাথরুমে, এটাই সবচেয়ে বড় কথা, না হলে স্টাফি লাগতো রুমটা। এখন আমরা যাচ্ছি তিনতলায় ডাইনিং হলে এই ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে কি আইটেম?
ইডলি সম্বার চাটনি বড়া।
ইডলি, সম্বর, চাটনি, বড়া। খাবার হজম হয়ে যাবে।
না, তোমারও মনে হয় না। এই যে আন্দামান ভিউ দুটো।
এখন বৃষ্টির টাইম তো, সেই জন্য এই বেডশিটগুলো আমরা উপরে শুকানো হয় আর কি।
হ্যাঁ
হঠাৎ করে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি সাধারণত আসে না,
হ্যাঁ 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 হ্যাঁ, আসবে আসবে, আজকেও আসবে বৃষ্টি।
যার জন্য উপরে আমাদের এখন বাধ্যতামূলক মেলতে হয়েছে।
কালকে তো ভালো বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, বলুন।
এই সায়ন রেসিডেন্সির ছাদ থেকে চারদিকের ভিউটা দেখাচ্ছি। যদিও এখানে চারদিকেই সমুদ্র, তবে এদিকে মনে হচ্ছে সমুদ্রটা কাছে। আন্দামান বেড়ানো শুরু হয়েছে, বেরিয়েছি, এখন সেলুলার জেলে যাব। সেলুলার জেলে আগে সেলুলার জেল দেখি, তারপর আরও দু একটা স্পট ঘুরে তারপর 5:50-এ লাইট অ্যান্ড সাউন্ড আছে সেলুলার জেলে, সেটা দেখব। আগের দিন বাজারে এসে গেলাম মনে হচ্ছে, তাই তো?
এই যে সামনে ওটা ঘন্টাঘর রয়েছে।
চলুন গাড়ি চলতে চলতে জানিয়ে দিই আমাদের প্রোগ্রামটা। আজ 5th April 2025, আমরা আছি পোর্ট ব্লেয়ারে। কাল 6th যাব হ্যাভলক বা স্বরাজদ্বীপ, পরশু 7th নীল, 8th যাব পোর্ট ব্লেয়ারে, আবার ফিরে আসবো। 9th রস আইল্যান্ড আর North Bay Island, 10th Jolly Boy, 11th Bartang, 12th back to Pavilion. Cellular jail তৈরির ইতিহাসটা একটু বলি। সিপাহী বিদ্রোহের সময় থেকেই এখানে আন্দামানে বন্দীদের আনা শুরু হয়। তারপর সেলুলার জেল তৈরি করা শুরু হয় 1896 সালে, শেষ হয় 1906। টোটাল খরচা পড়েছিল তখনকার দিনে 5,17,352 টাকা। এখন আমরা এসে দাঁড়িয়েছি শচীন্দ্রনাথ সান্যালের সেলের সামনে। এই সেলগুলো মোটামুটি 13 ফুট বাই 7 ফুট মাপের। এখানে আমার গিন্নি আমাকে মিনিট পাঁচেকের জন্য বন্দি করে রেখেছিল, তাতে ঘেমে নে অস্থির। যাই হোক, শচীন্দ্রনাথ সান্যাল সম্বন্ধে কিছু জানাই। ওনার জন্ম 3রা এপ্রিল 1893 সালে, মৃত্যু 6ই ফেব্রুয়ারি 1942।
1907 সালে কলকাতায়, পরে বারাণসীতে প্রথম বিশ্বযুদ্ধের সময় রাসবিহারী বসুর সঙ্গে যুক্ত হন। সেভেন্থ রাজপুত রেজিমেন্টে বিদ্রোহ ঘোষণা করে ব্রিটিশ সরকারকে উচ্ছেদ সাধনের চেষ্টা করেন। লাহোর এবং বেনারস মামলায় ষড়যন্ত্র মামলায় 1915 সালে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হন। সেলুলার জেলে 1915 থেকে 1920 কারাদণ্ড ভোগ করেন। আবার 1927 সালে তিনি কাকোরি ষড়যন্ত্র মামলায়, মানে কাকোরি ট্রেন ডাকাতি যেটা হয়, সেটায় অভিযুক্ত হয়ে 10 বছর, অর্থাৎ 1927 থেকে 1937 অবধি এই সেলুলার জেলে বাস করেছিলেন। পরে মুক্তি পাওয়ার পর আবার রাসবিহারী বসুর সঙ্গে জাপানের সহযোগিতায় বিপ্লবের প্রচেষ্টা করেন। 1941 সালে গ্রেপ্তার হন এবং জেলের ভেতর যক্ষ্মা রোগে আক্রান্ত হন। শারীরিক অসুস্থতার কারণে 1941 সালেই তাকে ব্রিটিশ সরকার মুক্তি দেয়। 1942-এ যক্ষ্মা রোগে তার মৃত্যু হয়। সেলুলার জেলে শুরুতে 7টা উইং ছিল। এই 7টা উইংয়ের মধ্যে 1941 সালে এক ভয়াবহ ভূমিকম্পে 4টে উইং ক্ষতিগ্রস্ত হয়। এখন 3টে উইং এখনও দাঁড়িয়ে রয়েছে। যে 3টে উইং আমরা দেখতে পাবো সেগুলো হচ্ছে 1 নম্বর, 6 নম্বর আর 7 নম্বর উইং। বাকি উইংগুলো ধ্বংস হয়ে গেছে। ধ্বংস হয়ে গেছে মানে ক্ষতিগ্রস্ত হয়েছিল। পরে যখন জাপান আন্দামান দ্বীপ দখল করেছিল সেই সময় দুটো উইংয়ের ইঁট খুলে সেই ইঁটগুলো দিয়ে, ও হ্যাঁ, এখানে একটা কথা জানিয়ে রাখা দরকার, এই ইঁটগুলো সব কিন্তু বার্মা থেকে এসেছিল। কয়েক কোটি ইঁট বার্মা থেকে জাহাজে করে নিয়ে আসা হয়েছিল। জাহাজ থেকে রেল লাইন পাতা হয়েছিল 5 কিলোমিটার জাহাজের ঘাট থেকে এই সেলুলার জেল তৈরির জন্য। এখানে মাটি ভালো নয় ইঁট তৈরির জন্য। যাই হোক, জাপানিরা কিছু ইঁট দিয়ে তাদের নিজস্ব বাংকার টাঙ্কার এই সমস্ত তৈরি করেছিল। তারপর আরও মজার কথা, 1950 সালে আমাদের ইন্ডিপেন্ডেন্স ইন্ডিয়া গভর্নমেন্ট তৈরি করে গোবিন্দ বল্লভ পন্থ হসপিটাল। সেই জন্যে আরও দুটো উইংয়ের ইঁট খুলে নেয় তারা। তাই সেই ইঁট দিয়ে গোবিন্দ বল্লভ পন্থ হাসপাতাল এই সেলুলার জেলের পেছনেই তৈরি হয়ে আছে।
সেলুলার জেল দেখে ফাঁসি ঘরের সামনে এসে দাঁড়িয়েছি। জ্যোৎস্না ফাঁসি ঘরের দরজায় দাঁড়িয়ে আছে। আমাকে একবার বলি দিয়েছে, এবার ফাঁসি দেয় কিনা দেখি।
তুমি আমাকে দেবে বলে দাঁড়িয়ে আছো তো?
ঢোকা যাবে?
হুম, না, তালা দেয়া দেখা যাবে, দেখো।
তালা দেওয়া আছে।
खोलो तो नीचे जाते थे।
বাবা, তিনজনকে একসঙ্গে ফাঁসি দেওয়া যেত। লিভারটা টেনে দিলেই এই নিচের মেঝের পাটাতনগুলো খুলে যেত, আর দড়ি এখনো ঝুলছে। চলো এখন।
এইখানে নিচে পড়তো।
হ্যাঁ, এখান থেকে ডেড বডি তোলাও তো কঠিন কাজ ছিল।
তোমার পক্ষে কঠিন এখন, তোমার পক্ষে কঠিন। ওরা হঠাৎ করে নেমে গিয়ে লাস্টে ফেলে দিত লোপাট
না, লোপাট নয়,
কালো পানিতে।
না রে বাবা, ওরা তো বা কবর দিত, যা হয় করতো, রিচুয়ালসগুলো মানতো। এখন আমরা ঢুকছি ওয়ার্কশেডে। এখানে বন্দীদের দিয়ে সশ্রম কারাদণ্ড। এখানে তেল, ঘানিতে তেল পেশানো হতো, কি বলে আটা ভাঙানো হতো, এইসব হতো। এটা অনেক ছোট করে দিয়েছে, আগে এটা বড় ছিল, ওইটা এসি করে ওইটা করে এটাকে ছোট করে দিয়েছে।
তুমি কি করে জানলে? তুমি কি করে জানলে?
আমি আগে আরো অনেক কোনো ছবিতে দেখেছি।
বাবা, এরকম করে মেরে মারতো।
Corbyn Cove beach, port ব্লেয়ারের সিটির মধ্যে একমাত্র বিচ। এখানে স্পোর্টস অ্যাক্টিভিটিস কিছু কিছু হয়। এই যে স্পিড বোট ফিড বোট চলে, কিন্তু আজকে বৃষ্টির ওয়েদার, বেশ ঝেঁপেই বৃষ্টি হচ্ছে। আমাদের তাও অদম্য ইচ্ছা শক্তির জোরে ছাতা মাথায় নিয়ে বিচের ধারে এসে দাঁড়িয়েছি। বিচটার বিউটি হচ্ছে একদম মেরিন ড্রাইভের মতো অর্ধচন্দ্রাকৃতি বিচ, আর পেছনে মালাবার হিলসের মতো পাহাড়। আর আন্দামানের বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে হাজার হাজার নারকেল গাছ। সুন্দর ভিউ, সুন্দর ভিউ। এটা যদি ঝকঝকে রোদে দেখতাম না, তাহলে নেমে পড়তাম জলে। খুব সুন্দর লাগছে ভিউটা, সত্যিই ভালো। তবে ফটোগ্রাফিও ভালো হবে না, আর মনও ভালো লাগছে না মাথায় ছাতা দিয়ে বিচের ধারে দাঁড়িয়ে থাকতে। যাই হোক, শ্রী আলাইকান্ডাল আন্নায়ার টেম্পল, এটা একটা সাউথ ইন্ডিয়ান মন্দির পোর্ট ব্লেয়ারে, সমুদ্রের ধারেই। আর এর পাশেই যে পয়েন্টটা করা আছে, লেখা আছে 1943। আমরা জানি 1947-এ স্বাধীনতা, কিন্তু নেতাজি তিরঙ্গা 1943-এ এখানে উড়িয়েছিল। পরে তোমার ছাতাটা একটু সরাবে, ক্যামেরা গার্ড হচ্ছে। পরে মোদিজি এখানে একটা বিশাল ফ্ল্যাগ হয়েস্টিং পোস্ট খাড়া করেছে, তারপরে লাল বাতি জ্বলছে, কিন্তু কোনো ফ্ল্যাগ এখন উড়ছে না এই মুহূর্তে। যাই হোক, অরিজিনালি কিন্তু এখানকার লোকেদের সঙ্গে কথা বলে যা জানলাম, ঠিক এই জায়গাটাতে নেতাজি 1943-তে তিরঙ্গা ওড়ায়নি। এখান থেকে আরেকটুখানি এগিয়ে একটা স্টেডিয়াম আছে, সেখানেই উড়িয়েছিল। তো সে জায়গাটা একটু ক্লামজি, হ্যাঁ হয়তো আমরা যাব। তো সেই জন্যে এই জায়গাটাতে বেশ একটা সমুদ্রের ধারে ঘেরাঘিরি করে আমাদের কলকাতায় যেরকম গান্ধীঘাট দেখি আমরা, এখানে বৃষ্টি বেশ ভালোই হচ্ছে। ওই দ্বীপটাতে বৃষ্টি তো বেশ ভালো হচ্ছে নিশ্চয়ই। এই গেল, এইখানে লেখা আছে tricolour hoisting in India 1943। বাঙালি হিসেবে গর্ববোধ করি, আর কিছু তো বাঙালিরা করতে পারে না, শুধু পুরনো ইতিহাসকে আঁকড়ে ধরে কিছুটা গর্ববোধ করে, আর বর্তমানে চুলোচুলি করে। এই যে এখানে জলের রংটা কালো, কালাপানি বলা হয় কেন? নিচে পাথর, জলে সমুদ্রের নিচে খুব গভীর নয় এখানে সমুদ্রটা, একটা দ্বীপ থেকে আরেকটা দ্বীপ দেখা যাচ্ছে। এই জায়গাটা হয়তো মাঝখানে কোনো একটা জায়গা, দুটো জায়গা গভীর আছে, কিন্তু খুব গভীর নয়। এই কালো পাথরের জন্যে জলের রং কালো।
লাঠিটা বার করবো?
এসে দাঁড়িয়েছি পোর্ট ব্লেয়ারের জগার্স পার্কে। জগার্স পার্কে জগিং করতে আমরা কিন্তু আসিনি, এসেছি এয়ার ফ্লাই দেখতে। এই আমি ক্যামেরাটা ঘোরাবো, পুরো এয়ারপোর্টের রানওয়েটা দেখা যাবে। এই রানওয়ে থেকে যখন কোনো প্লেন ফ্লাই করে জগার্স পার্ক থেকে খুব সুন্দর দেখা যায়। এইটা দেখার জন্যই এসেছি, কিন্তু আমি তো কোনো এরোপ্লেন আশেপাশে দেখতে পাচ্ছি না, জানি না কতক্ষণে ছাড়বে। তবে অন্তত একটা প্লেন ফ্লাই করা তো দেখতেই হবে, নাহলে মন ভরবে কেন, তাই না? এই জগার্স পার্কের আশেপাশেটা দেখিয়ে দিই একটু।